লেবার সুতাটা দে, বে লেবার সুতাটা দে, শুনতে পাস না?
এই মিস্ত্রি কি লিবা?
সুতাটা দে, সুতাটা।
এলাও।
বে বললাই বে সুতাটা দে, সুতাটা।
ও বললি লিবা?
বে বললিটা লাইবে সুতাটা, সুতাটা। বে সুতাটা, সুতাটা।
খাড়া করে দিব।
আচ্ছা লেবার তো সুতাটা দেবে, সুতাটা।
ইয়াও লিবা না কি লিবা তাহলে?
সুতাটা, সুতাটা।
লাও হ্যালো হ্যালো,
বে ওইটা, ওইটা।
এই যে একটা
আচ্ছা সুতোটা, সুতোটা, ওইটা, ওইটো।
এটা লাও,
ওটা আবার পুটকুতে পারবো নাকি বে?
মারবো শালাকে। কি লিবা এলাও তাহলে?
ওইটা পেরে শুতবো এখানে আমি, ওইটা পেরে আমি শুবো।
টেপ টেপ তো নাই।
বে সুতাটা দে, ঠসা লেবার গতিকে সুতাটা।
তুমি এটা লিবা না এটা লিবা না তো কি লিবা? বড়টা লিবা?
এই একে নি পারা যাবে না, একে বলছি সুতাটা দিতে বড় বড় বললে দিচ্ছে।
তো কোনটা লিবা রে ভাই?
আর আচ্ছা মুশকিলে বলে ওই সুতাটা ওইটা।
তো বড় না চিলে ভালো করে বলতে পারো। এটা লাও না হে,
আবার কি বলবে, সুতাটা দে, সুতাটা। ঠসা চুদা লেবার গতিকে আর মাথা খারাপ করে দিলি তুই, আমার মাথাটা খারাপ করে দিলি, আমি তোর মাথা খারাপ করেনি।
মাথা তো খারাপ করে দিলে বে।
যদি আমি তোকে দেখাতে পারি নিচে নেমে, তার কপালে হাতুড়ি ভাঙবো। দাঁড়া নামছি, নামছি।
হাতুড়ি তো তোর হাতেই আছে,
এটা কি
শুইতে লিবি তো আগে বলতে হবে না।
আগে
কি ব্যাপার মিস্ত্রি, এখন রুমটা সেন্টারিং করা হলো, কি ব্যাপার? কি করছে কি তোমরা?
কি ব্যাপার মানে ঠসা লেবার কেন কাজ হবে? সুতা চাইছে তো বললি দিচ্ছে, এখানে একটু কাজ হবে না, একে অন্য সাইডে পাঠান, এই বেকার।
না কে লেবার এখানে? মিস্ত্রি সুতে যাই সুতে,
মিস্ত্রি মাথা খারাপ করে দিলে। কাল কাল
আব্বা কি বলছে আজ আমার পালি লাই, সব সময় কানে ভুল শুনছে।
রাতে তো রান্না করেছি, আবার কি ছেলে রান্না করবো? তুমি কেমন কথা বলছো? ঠিক আছে বলে যা খুশি তাই নাকি?
তোকে এই কথা বললে ও শালা ঠসা লেবার চা
তুই তো আমার মাথাটা খারাপ করে দিলি আমার রে। হ্যাঁ, তুই তুই তোকে রান্না করার কথা বলেছি আমি?
আজ যে আমার পালি নাই গো।
পালি কথা বলি না, শুতে চাই যে মিস্ত্রি শুইতেটা মিস্ত্রিকে দিবে। এই মিস্ত্রি শুতে
ঠিকাদার এসে সুতা দিবে, তুই কিরকম লেবার এইভাবে মানে?
কে এভাবে করবো এভাবে?
এবার হাতুড়ি তো সত্যি বাড়ি মেরে দেবো। ঠিকাদারের ওর দূর থেকে এসে আমাকে সুতা দিলে, কিন্তু তোকে জমা চাইছি বললি দিচ্ছি না, তো হাতুড়ি দিচ্ছি।
এ শুতে দে, ওই মিস্ত্রিকে দে, ওই মিস্ত্রিকে দে শুতেটা। এ শুতে দে, ওকে দে, ওকে দে।
আমি ওপরে যেতে পারবো না, মিস্ত্রি তো আছে সেন্টারিং করছে, আমি কেন ওপরে যাবো?
তুই ঠসরা তোকে গানকে শুনতে পাইস না? হ্যাঁ,
তুমি এত চিল্লাছো কেন? আমি ওপরে যাব না,
তোকে ওপরে যেতে বলি না, সুইতেটা দে রে, সুইতেটা দে রে।
আমি ওপরে যাব না।
ওকে ওকে ক্যান্সেল করে দিবেন, এখানে থোয়া যাবে না।
কেমন কথা বলছিস রে?
তুমি ওখানে যাও।
এ টাকা দে, টাকা সুইতাটা দে ওকে, সুইতাটা। তোকে ওপরে যেতে হবে না, দে সুইতাটা দে ওকে, সুইতাটা দে, সুইতাটা ওকে দে।
হ্যাঁ বাড়া, সকাল থেকে এক কথা বারবার বকে চলেছে, করবো না তোমার কাজ, করো তুমি, লাও।
এই ঠসা লেবার, আরে শুন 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 শুন,
ঠসাল এবার শুনতে পারে না, ঠসালে ঠসাল এবার শুনতে পারে না, ঠসাল এবার দেবো কত এবারে? হ্যাঁ
ঠসা লেবার টেম একটা বেশি, সুতা চাইজদা বললি দিচ্ছে।
হাট যা, নিচে যা। এবার।